সুখবর, সুখবর, সুখবর! সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, কারণ প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য বড় একটি সিদ্ধান্ত নিতে চলেছে শাসক দলের শীর্ষ নেতারা। রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আনতে চলেছেন সরকারি কর্মচারীদের বেতন এবং তার ফলেই বেতন বৃদ্ধি পেতে চলেছে রাজ্যের প্রতিটি সরকারি কর্মচারীদের জন্য। তো দেখে নেওয়া যাক কোন সরকারি কর্মচারীদের জন্য এই খুশির খবর বয়ে আনতে চলেছে। রাজ্যের শীঘ্রই সপ্তম বেতন কমিশন কার্যকর হবে, যার ফলে উপকৃত হবেন সরকারি কর্মচারীরা। এমনই বড় দাবি করলেন রাজ্যের শাসক দলের শীর্ষ নেতা। এই আবহে ভোটের ফল প্রকাশের পরই সরকারি কর্মীদের মুখে হাসি ফুটতে চলেছে, এমনই ইঙ্গিত মিলেছে। রিপোর্ট অনুযায়ী কর্ণাটক সরকার শীঘ্রই সেখানকার সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন কার্যকর করতে চলেছে বলে দাবি করছেন রাজ্যের শাসক দল কংগ্রেস প্রদেশ সভাপতি ডাক্তার আর.এম. কুবেরাপ্প। পাশাপাশি প্রদেশের কংগ্রেস সভাপতি এও মনে করিয়ে দেন যে সিদ্দারামাইয়ার জামানাতেই রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছিল এবং দাবি করেন ষষ্ঠ বেতন কমিশনের ফলে সরকারি কর্মচারীদের 10 থেকে 20 হাজার টাকা করে লাভ হয়েছিল। কর্ণাটকে 5 লক্ষের বেশি সরকারি কর্মচারী এবং লক্ষাধিক অবসরপ্রাপ্ত কর্মচারী এখনও চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে রাজ্য সরকারের দিকে। সুধাকর রাওয়ের নেতৃত্বাধীনে রাজ্যের সপ্তম বেতন কমিশনের রিপোর্ট কবে কার্যকর করা হবে, এই প্রশ্নের জবাব পেতে আধার আগ্রহে অপেক্ষা করেছেন কয়েক লাখ সরকারি কর্মী। অবশ্য কর্ণাটকে 28টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হলেও আদর্শ নির্বাচনী আচরণবিধি শিথিল করা হয়নি। লোকসভা নির্বাচনে আচরণবিধি 6 জুন পর্যন্ত বলবৎ থাকবে। এদিকে কর্ণাটকের বিধান পরিষদ নির্বাচনও অনুষ্ঠিত হবে, তার জন্য আচরণবিধি 12 জুন পর্যন্ত বলবৎ থাকবে। এবং উল্লেখযোগ্য রয়েছে, রাজ্যের সপ্তম বেতন কমিশনের রিপোর্ট 16ই মার্চ জমা পড়েছিল রাজ্যের অর্থমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার কাছে। সেখানে সরকারি কর্মচারীদের মূল বেতন 27.5% বাড়ানোর সুপারিশ করা হয়েছিল। এই আবহে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, রিপোর্ট খতিয়ে দেখে উপযুক্ত সিদ্ধান্ত নেবে সরকার। বর্তমানে সেই রাজ্যে সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের অনুযায়ী মাইনে পেয়ে থাকেন। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী কর্ণাটকের রাজ্য সরকারি কর্মীদের নিম্নতম বা ন্যূনতম যে বেতন, সেটা কিন্তু 17,000 টাকা থেকে বেড়ে 27,000 টাকা, অর্থাৎ বেতনে কিন্তু বৃদ্ধি দেখা গেছে কর্ণাটকে, যেখানে বেতন নিম্নতম 17,000 টাকা থেকে বেড়ে 27,000 টাকা করা হয়েছে।
এই আবহে জানা গেছে, নির্বাচন শেষ হলেও কর্মচারীরা এই রিপোর্টকে বাস্তবায়নের জন্য আন্দোলন শুরু করতে পারেন। উল্লেখযোগ্য রয়েছে, নয়া বেতন কমিশনের আওতায় মাইনে বাড়ানোর দাবিতে বেশ কয়েক মাস ধরেই সরব হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীরা। এই নিয়ে সরকার প্রাথমিকভাবে পদক্ষেপ গ্রহণ করলেও ভোটের আগে তা নিয়ে টালবাহানা শুরু হয়। এই আবহে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা এবং ভোটের দিনক্ষণ ঘোষণার একদিন আগেই রিপোর্ট পেশ করা হয়েছে। আরও উল্লেখ করা যায়, কর্ণাটকের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই বেতন এবং ডিএর সংশোধনের দাবি তুলে ধরে আসছেন। এই আবহে বিগত বিজেপি সরকারের আমলেই প্রাক্তন আমলা সুধাকর রাওয়ের সভাপতিত্বে সপ্তম রাজ্য বেতন কমিশন গঠন করেছিল। সেই কমিটির মেয়াদ ছিল দ্বিতীয় দফায় বাড়িয়েছিল বর্তমান সরকার। এই আবহে কমিশনের মেয়াদ 2024 সালের 15 মার্চ পর্যন্ত বাড়ানো হয়। এই সময়সীমা বৃদ্ধি নিয়ে বিধানসভায় উত্তাল হয় গত শীতকালীন অধিবেশনেও। এবং সেখানেই যখন বিজেপি সরকার কর্ণাটকের ক্ষমতায় ছিল এবং বাসবরাজ বোম্বাই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তখন রাজ্য সরকারি কর্মচারীদের বেতন স্কেল সংশোধন করতে এবং নতুন বেতন কাঠামো ইত্যাদি প্রণয়নে লক্ষ্য সপ্তম রাজ্য বেতন কমিশন গঠন করা হয়েছিল। 2022 সালের 19শে নভেম্বর সেই কমিশন গঠিত হয়েছিল। আর সেই কমিশনের রিপোর্ট পেশ হওয়ার কথা ছিল 2023 সালের নভেম্বরে, তবে তা পেশ করা হয় মার্চ মাসে। এর ফলেই চলতি অর্থবর্ষের বাজেটে রাজ্য সরকারের কর্মচারীদের বেতন খাতে 15,431 কোটি টাকা বরাদ্দ বেড়েছে। অর্থাৎ চলতি অর্থবর্ষে 24% বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। গত অর্থবর্ষে এই খাতে বরাদ্দ ছিল মাত্র 65,000 কোটি টাকা। তবে এবছর রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বরাদ্দ খাতে 24% বাড়ানো হয়েছে। এদিকে আগেই জানানো হয়েছে, রাজ্যের সপ্তম বেতন কমিশনের সুপারিশ কার্যকর হলে সরকার কোষাগার থেকে 15 থেকে 20 হাজার কোটি টাকার বোঝা বাড়তে পারে।